বন্ধুরা, bhole baba par karega সিরিয়ালে এখন বইছে উত্তাল ঝড়। বিয়ের আগে রাতে সাক্ষ্য যখন জানতে পারল ঝিল তাকে ছেড়ে চলে যাচ্ছে, সে আর স্থির থাকতে পারল না। গাড়ি নিয়ে ঝড়ের গতিতে ছুটল সাক্ষ্য। রাস্তায় বড়সড় দুর্ঘটনা ঘটলেও তার লক্ষ্য ছিল একটাই, ঝিল। বিয়ের পিঁড়িতে বসার ঠিক আগ মুহূর্তে কি তবে তছনছ হয়ে যাবে সাক্ষ্য আর ঝিলের সাজানো সংসার? ঝিল কি চিরতরে হারিয়ে যাবে সাক্ষ্যর জীবন থেকে, নাকি সব ভুল বোঝাবুঝি কাটিয়ে আবার এক হবে তারা? আজ bhole baba par karega সিরিয়ালের এক মহানাটকীয় মোড় আমাদের সামনে, যেখানে সাক্ষ্যর এক পাগলামি বদলে দিচ্ছে গল্পের গতিপথ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের পর্বে রয়েছে এমন এক চমক যা আপনি কল্পনাও করতে পারেননি। আজকের পর্বে আমরা দেখতে পাই সাক্ষ্য ঝিলকে হারানোর ভয়ে দিশেহারা হয়ে গাড়ি নিয়ে তাকে খুঁজতে বেরিয়ে পড়ে। তাড়াহুড়ো করে গাড়ি চালানোর সময় সে দুর্ঘটনার কবলে পড়ে, কিন্তু ঝিলকে খুঁজে পাওয়ার তাড়নায় সে সবকিছু উপেক্ষা করে। অন্যদিকে ঝিল সব মায়া কাটিয়ে ব্যাঙ্গালোর যাওয়ার জন্য বাসে ওঠে। শেষ মুহূর্তে সাক্ষ্য বাস স্ট্যান্ডে পৌঁছে ঝিলকে আটকায়। সাক্ষ্য নিজের ভুল স্বীকার করে এবং জানায় যে চৈতি তাকে ঝিলের নামে মিথ্যে বলে ভুল বুঝিয়েছিল। সাক্ষর আবেগঘন কথা শুনে ঝিল দ্বিধায় পড়লেও সাক্ষ্য তাকে সাফ জানিয়ে দেয়, ঝিলই তার একমাত্র স্ত্রী এবং সে তাকে ছাড়া বাঁচবে না। সব বাধা কাটিয়ে সাক্ষ্য ঝিলকে আবার বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে চায়। আগামী পর্বে হয়তো দেখা যাবে সাক্ষ্য ঝিলকে নিয়ে বিয়ের আসরে উপস্থিত হবে। সেখানে চৈতি আর সাক্ষর বাড়ির লোকজন এই মিলন দেখে আকাশ থেকে পড়বে। চৈতি হয়তো নিজেকে নির্দোষ প্রমাণ করার শেষ চেষ্টা করবে, কিন্তু সাক্ষর কাছে এখন সব সত্যি পরিষ্কার। ঝিল আর সাক্ষর পুনরায় বিয়ে কি তবে নির্বিঘ্নে সুসম্পন্ন হবে, নাকি নতুন কোনো আপদ এসে জুটবে? এদিকে ঝিল তখন বাসের জানলায় মাথা রেখে নিজের চোখের জল মুছছিল। সে ভেবেছিল সাক্ষ্য বোধহয় চৈতিকেই বিয়ে করে সুখে থাকবে, কিন্তু না, বাসস্ট্যান্ডে ঝিলকে দেখে সাক্ষ্য যা করল তা দেখে উপস্থিত সবাই অবাক। সাক্ষ্য সরাসরি ঝিলকে বলল, তুমি আমার স্ত্রী ঝিল, তোমাকে আমি কোথাও যেতে দেব না। সাক্ষ্য স্বীকার করল চৈতির সেই কুটিল চক্রান্তের কথা। ঝিল প্রথমে বিশ্বাস করতে চায়নি, কিন্তু সাক্ষর চোখের জল আর আকুতি দেখে তার মন গলে যায়। সাক্ষ্য কথা দিয়েছে, বাড়ির লোক যাই বলুক না কেন সে ঢাল হয়ে ঝিলকে রক্ষা করবে। এখন প্রশ্ন হল, চৈতি কি এই হার সহজে মেনে নেবে, নাকি নতুন কোনো ষড়যন্ত্র তৈরি করছে সে? বন্ধুরা, সাক্ষ্য আর ঝিলের এই ভালোবাসার জয় আপনাদের কেমন লাগলো? ঝিল কি পারবে তার পুরনো সব কষ্ট ভুলে নতুন জীবন শুরু করতে? আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর হ্যাঁ, এই সিরিয়ালের প্রতিটা মুহূর্তের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। পাশে থাকার জন্য ধন্যবাদ।